আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের 17 অধ্যায়ের নিজে করি 17.1-এর, নিজে করি 17.2-এর, নিজে করি 17.3-এর, নিজে করি 17.4-এর এবং নিজে করি 17.5-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে আজকে নিজে করি 17.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্ক শেখাবো। প্রথমে 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, আমি নিজে স্কেলের সাহায্যে একটি চতুর্ভুজ এবং একটি ত্রিভুজ আঁকি। স্কেলের সাহায্যে আলাদা আলাদাভাবে বাহুর দৈর্ঘ্যের মাপ লিখি। আমি শেখাচ্ছি, দেখো প্রশ্ন বলেছে আগে চতুর্ভুজ এঁকে পরে কিন্তু মাপ নিতে বলেছে। তো আমি কি করব, আগেই মাপ নিয়ে করে নিচ্ছি, একই ব্যাপার, ঠিক আছে। ধরো আমি এদিকে একটি 5 সেমির একটি সরলরেখা অঙ্কন করলাম, এদিকে ধরো আমি 3 সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম, ঠিক আছে। এদিকে দেখো আমি ধরো 3 সেমির একটি সরলরেখা অঙ্কন করলাম। এবার এদিকে দেখো কত হচ্ছে, এটা হচ্ছে 5.5, ঠিক আছে। এবার আমি মাপগুলো লিখে নেব। এটা হচ্ছে তোমার 5 সেমি, এটা 3 সেমি নিয়েছি, 3 সেমি, এটা 3 সেমি, আর এটা করেছি 5.5 সেমি। এবার দেখো প্রশ্ন আরও বলেছে যে ত্রিভুজ আঁকতে বলেছে। দেখো ত্রিভুজ এঁকে দেখাচ্ছি। প্রথমে ধরো আমি একটি 5 সেমি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি, এটা 5 সেমি করলাম। এবার ধরো আমি এখানে 6 সেমি করে নিচ্ছি, 6 সেমি করলাম। আর এটা দেখো কত হচ্ছে, এটা তোমার হচ্ছে 3.8, 3.8 সেমি। তো এটা লিখে নেব 3.8 সেমি, এটা 5 সেমি, আর এটা হচ্ছে তোমার 6 সেমি, 6 সেমি। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে দেখো 2 নম্বরে 2.8 সেমি ও 5.3 সেমি দৈর্ঘ্যে দুটি সরল রেখাংশ অঙ্কন করি ও নাম লিখি। করে দেখাচ্ছি। দেখো প্রথমে আছে 2.8 সেমি। তোমরা দেখো কীভাবে করবে, এই 0 থেকে ধরবে, আর 2 এখানে পাচ্ছি, আর এখানে হচ্ছে 5, আর দেখো 6 7 8 ছোটো করে লেখা আছে, তো 2 দশমিক এটা হলো 8 সেমি। তো লিখে নেবো এটা 2.8 সেমি। নাম দিতে বলেছে, নাম দিয়ে দেবো এবি, এ বি। দেখো আরেকটি বলেছে 5.3 সেমি, সেটা অঙ্কন করে নেব। আবার দেখো এই 0 থেকে ধরলাম, 5 এখানে হচ্ছে আর 3 এই দেখো এখানে হচ্ছে, লিখে নেবো এখানে 5.3 সেমি, আর নাম দিয়ে দেবো, এটা ধরো সি, এটা ডি, ঠিক আছে। এবার দেখো নিজে করি 17.2 অঙ্ক, তো লিখে নেব নিজে করি 17.2। তো দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে খাতায় পি ও কিউ দুটি বিন্দু আঁকি, কাটা কম্পাস ও স্কেল দিয়ে পি ও কিউ বিন্দু দুটির মধ্যে দূরত্ব মাপি। দেখো আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো প্রথমে দেখো একটা আমি এটা পি বিন্দু আঁকলাম, এটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে। আরেকটি আমি কিউ বিন্দু অঙ্কন করব, এখানে একটা আমি কিউ বিন্দু অঙ্কন করলাম, কিউ। এবার কি করব, যে প্রশ্ন বলে দিয়েছে কাটা কম্পাস ও স্কেল দিয়ে পি ও কিউ বিন্দু দুটির মধ্যে দূরত্ব মাপি। তো দেখো এটা কাটা কম্পাস বলে, ঠিক আছে। এই কাটা কম্পাস বসালাম, এটা কিন্তু প্রয়োজন নেই, তবু প্রশ্ন বলেছে সেই জন্য দেখাচ্ছি তোমাদের। এটা কাটা কম্পাস। এবার দেখো স্কেল বসাচ্ছি আমি, এর মাপ নেব কত হচ্ছে, এর মাপ তোমার হচ্ছে 6.6 হচ্ছে। তো এটা আমি লিখে নেব। তো দেখো এটা মিলাতে বলেনি, মিলাবো না, তো লিখে নিচ্ছি। অতএব পি ও কিউ বিন্দু দুটির মধ্যে দূরত্ব, মধ্যে দূরত্ব কত হবে? এটা তোমার হচ্ছে 6.6 সেমি। বোঝা গেল? এবার দেখো নিজে করি 17.3-এর অঙ্ক। দেখো নিজে করি 17.3-এ 1 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে, স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে 4.5 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ আঁকে। দেখো আমি করে দেখাচ্ছি। আমি লিখে নিয়েছি নিজে করি 17.3 লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে বলেছে 4.5। তো দেখো এই স্কেল নিলাম, 4.5 কোথায় হচ্ছে, 4 এখানে হচ্ছে আর 5 এখানে হচ্ছে, 4.5 এখানে নিলাম। আর এই দেখো আমি এখানে একটা 5-এর জায়গাতে বিন্দু দিয়ে দিলাম। তো কি পেলাম দেখো, এখানে একটি বিন্দু পাচ্ছি আর এখানে একটা বিন্দু পাচ্ছি। তো সরল রেখাংশ অঙ্কন করতে বলেছে, তো এটা আমি মিলিয়ে দিতে পারি, এটাই মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। তো এটা লিখে নেব 4.5 সেমি। এর নাম দিতে বলেনি, নাম দিব না, ঠিক আছে? নাম দিলে অসুবিধা নেই, তোমরা এ কিংবা বি দিয়ে দিতে পারতে, ঠিক আছে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে একটি সরলরেখা থেকে 6 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ এক্স ওয়াই আলাদা করি। দেখো এটা কীভাবে করতে হবে, আমি করে দেখাচ্ছি। প্রথমে আমি যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখাংশ অঙ্কন করলাম, করার পরে কি বলেছে যে 6 সেমির দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ এক্স ওয়াই আলাদা করতে বলেছে। তো ধরো আমি নাম দিয়েছি এটার এক্স, আর এদিকে ধরো আমি পি দিয়ে দিলাম, ঠিক আছে? এক্স ওয়াই আলাদা করব বলেছে 6 সেমির। আবার দেখো আমি এখানে 6 সেমি এখানে পাচ্ছি, এখানে আমি বসিয়ে দিলাম। আর এখান থেকে আলাদা করতে বলেছে, তো এখানে আমি বিন্দু দিয়ে দেবো ভালো করে, তো বোঝা যাচ্ছে এটা হচ্ছে তোমার ওয়াই। তো এখানে লিখে দেবো 6 সেমি, 6 সেমি, ঠিক আছে? এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি 17.4 অঙ্ক লিখে নেব। নিজে করি 17.4। তো দেখো 1 নম্বর অঙ্ক প্রথমে শেখাবো, 1 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে 6 সেমি ও 5.7 সেমি দৈর্ঘ্যের দুটি সরল রেখাংশ আঁকি ও নাম দিই। খুবই সহজ। দেখো প্রথমে আছে 6 সেমি, তো দেখো স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে বলেছে, কাটা কম্পাসের অ্যাকচুয়ালি প্রয়োজন নেই, প্রশ্নে বলেছে, তো দেখাচ্ছি। দেখো 6 সেমি পর্যন্ত বলেছে, এই 6-এর জায়গাতে আমি দেখো 6-এর জায়গাতে আমি বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো আমি রুল দিয়ে বিন্দু দিয়ে দেবো, ঠিক আছে। আবার আমি এটাকে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এখানে আমি একটা বিন্দু দেবো আর এখানে একটা বিন্দু। তো এটা তোমার হচ্ছে 6 সেমি, 6 সেমি। প্রশ্নে কি বলেছে এবার, প্রশ্নে বলেছে নাম দিতে বলেছে, তো নাম দিয়ে দিচ্ছি এ বি। প্রশ্নে আবার বলেছে 5.7 সেমি। আবার দেখো আমি স্কেল নিলাম আর 5.7, এটা 5 আর এখানে 5 হচ্ছে 6 7, এখানে হচ্ছে, মানে এখানে আমি বসাবো আর এটাকে আমি বড় করে এখানে ভালো করে বসিয়ে দেবো, ঠিক আছে। এবার আমি এই রুল বসিয়ে দেবো, বিন্দু দিয়ে দিলাম আর দাগটা টেনে আমি মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এটা তোমার হচ্ছে তোমার 5.7, তো লিখে নেবো 5.7 সেমি। এটা নাম দিয়ে দেবো, ধরো নাম দিয়ে দিতে পারো এক্স ওয়াই, ঠিক আছে। আরও তোমরা অন্য কিছু নাম দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে 3.6 সেমি ও 2.2 সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখাংশ এবি ও সিডি আঁকি। প্রথমে আঁকতে হবে। এবার স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে একটি সরলরেখার উপর আলাদাভাবে এবি ও সিডি সরলরেখাংশের মোট দৈর্ঘ্যের সমান কিন্তু এক্স ওয়াই সরলরেখাংশ আঁকি। দেখো এই পর্যন্ত করে দেখাচ্ছি। প্রথমে আছে 3.6 সেমি, স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে বলেছে। আবার দেখো আমি 3.6 মানে 3 এখানে 5, 5 এখানে 6, এখানে বসাবো আর এখানে বসালাম। এবার দেখো এখানে এটা বিন্দু দিলাম, এখানে বিন্দু দিলাম, এটা মিলিয়ে দেবো। এটা তোমার হচ্ছে 3.6, 3.6 সেমি। নাম দিয়ে দিতে পারি, নাম প্রশ্ন বলে দিয়েছে এবি, আরেকটা বলেছে 2.2, সেটা হচ্ছে সিডি। তাহলে আমি পাশেই করে নিচ্ছি, এটা হচ্ছে 2.2, এখানে 2 আর এখানে 2 পাচ্ছি। এইভাবে আমি এটাকে কাটা কম্পাস বসিয়ে দিলাম, এবার বিন্দু দিলাম আর এখানে বিন্দু দিলাম, এটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে লিখে নেব 2.2 2.2 সেমি, আর এর নাম হচ্ছে সিডি। এবার বলেছে এবার স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে একটি সরলরেখার উপর আলাদাভাবে তো একটি যে কোনো বড় করে সরলরেখা অঙ্কন করতে হবে, ঠিক আছে। বড় করে একটি সরলরেখা অঙ্কন করলাম, এর উপর আলাদাভাবে এবি ও সিডি সরলরেখাংশের মোট দৈর্ঘ্যের, এই দুটো দৈর্ঘ্যের মোট দৈর্ঘ্য কত হবে, মানে এই দুটো যোগ করতে হবে। দেখো 3.6 আর 2.2 যোগ করলে কত হবে 8, আর এখানে হচ্ছে 6 5, মানে 5.8 হচ্ছে। এই 5.8 দৈর্ঘ্যের সমান করে কিন্তু এক্স ওয়াই সরলরেখাংশ আঁকতে বলা হয়েছে। তো 5.8 পাচ্ছি, তো এইভাবে বসালাম স্কেলটা আমি, হ্যাঁ। তো 5.8, এখানে 5, এখানে 5, 6 7 8 এখানে হচ্ছে, এখানে আমি বসিয়ে কাটা কম্পাসটা আবার এখানে আমি বসালাম, হ্যাঁ, বসিয়ে দিয়ে এবার এখানে একটা বিন্দু দিলাম আর এখানে একটা বিন্দু দিলাম। তো কি বলা হয়েছে, এক্স ওয়াই সরলরেখাংশ আঁকতে বলেছে, এটা এক্স ওয়াই পেয়ে যাচ্ছি, এক্স ওয়াই পেয়ে গেলাম। আবার বলেছে আবার অন্য একটি সরলরেখার উপর আলাদা হবে, তো আবার এটা আমি অন্য একটি সরলরেখা অঙ্কন করছি। দেখো এখানে আমি অন্য একটি সরলরেখা অঙ্কন করছি, বড় করে যে কোনো একটি আমি সরলরেখা অঙ্কন করে দিলাম। এবার বলেছে যে সরলরেখার উপর আলাদাভাবে এবি ও সিডি সরলরেখাংশের দৈর্ঘ্যের সমান করে ইএফ সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য এবি ও সিডি দৈর্ঘ্যের অন্তরের সমান। অন্তর মানে কি? বিয়োগ। তো বিয়োগ করতে একবার, তো দেখো 3.6 আর এটা হচ্ছে 2.2, মানে বিয়োগ করতে হবে। এটা হচ্ছে তোমার 6 থেকে 2 বাদ 4, আর এখানে 3 থেকে 2 বাদ 1, তো 1.4 করতে হবে। আর এটা ছিল তোমার 5.8, এখানে লিখতে পারি 5.8 সেমি। 1.4 বলেছে, তো দেখো 1.4 কোথায় পাচ্ছি, 1.4, এই দেখো এখানে 1 থাকছে আর এখানে 5, এখানে 4, মানে এই জায়গা থেকে আমাকে এইটুকু আলাদা করতে বলা হয়েছে। ঠিক আছে, তো এখানে আমি বিন্দু বসিয়ে দিলাম আর এখানে বিন্দু বসিয়ে দিলাম। তো ঠিক আছে, তো এখানে দিয়ে দেবো আমি এটা EF, EF, এটা তোমার হচ্ছে 1.4 সেমি। বোঝা গেল? এই বিন্দুটা একটু আমি বড় করে দিলাম, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো নিজে করি 17.5-এর অঙ্ক। দেখো নিজে করি 17.5-এ প্রশ্নে কী করতে বলা হয়েছে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে দুটি আলাদা বিন্দুকে কেন্দ্র করে 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট ও 2.9 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি, আমি লিখে নিয়েছি নিজে করি 17.5, 1 নম্বর দেখো। তো প্রথমে আছে 3.2 সেমি বিন্দু অঙ্কন করতে হবে আমাকে, দুটি বিন্দু। দেখো একটি বিন্দু এখানে করছে একটি বিন্দু, আর 3.2 বলেছে, 3 এখানে আর এখানে 2, দুটি বিন্দু পেয়ে গেলাম। এই দুটি বিন্দুকে কেন্দ্র করে আমায় কী করতে হবে, বৃত্ত অঙ্কন করতে হবে। তো এটা হচ্ছে তোমার 3.2 একটি ব্যাসার্ধ। তো এটা আমি মিলিয়ে দিচ্ছি, দেখো এটা মিলিয়ে দিলাম, এটা লিখে নিতে পারি 3.2 সেমি। তো এর মাপ নেব, মাপ নিয়ে আমি বৃত্ত অঙ্কন করব। দেখো কত সহজে বৃত্ত অঙ্কন করা হয়ে যাবে। এ ধরবে, সুন্দরভাবে ঘোরাবে। হ্যাঁ, আমারটা বাইরে চলে এলো, তোমরা কিন্তু একটু ভিতর থেকে করবে, ঠিক আছে, তোমরা একটু ভিতর থেকে করবে। তো কী পাচ্ছি এটা, এখানে পাচ্ছি ও বিন্দু আর এখানে পাচ্ছি পি, বোঝা গেল? এটা হয়ে গেল। এরপর আরেকটি বলেছে, সেটি হচ্ছে তোমার 2.9। তো দেখো আমি করে দেখাচ্ছি, এখানে হয়ে যাবে দেখো 2.9, দেখো এখানে একটি বিন্দু দিলাম আর এখানে 2 আছে, তো এখানে আছে দেখো 3-এর পাশে 9, এখানে করলাম, আর এটাকে আমি মিলিয়ে দেবো, ব্যাসার্ধ আছে সেই জন্য 2.9 একটা ব্যাসার্ধ, তো এখানে লিখে নেবো এটা 2.9, 2.9 সেমি।
এবার কি করব, এটার মাপ নিয়ে বৃত্ত অঙ্কন করে নেব। দেখো বৃত্ত অঙ্কন করছি, এটা আমি বৃত্ত সুন্দরভাবে অঙ্কন করে দিলাম। তো এখানে দেখো আমি ও দিব, এখানে পি দিতে পারি বা কিউ দিতে পারি, এখানে কিউ দিয়ে দিলাম। ঠিক আছে, এই বৃত্তটা কিন্তু সুন্দরভাবে অঙ্কন করে দিলাম। তো আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শিখলাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।